লাইভে আসলাম সরাসরি আজারবাইজানের রাজধানী বাকু থেকে। এখানে সব বিল্ডিংগুলো অনেক পুরাতন, কিন্তু এগুলো রিনোভেশন করে সুন্দর করে হোটেল, রেস্টুরেন্ট সব তৈরি করা হয়েছে।
अरे इथूनच जायचंय ना, इथूनच जायचंय।
হচ্ছে একটা বাজার, অনেক আগের এগুলো বাজার ছিল। এরকম খুব খুব মানে যেই জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ভেতরে এক একটা দোকান ছিল, বাজার ছিল আগে। এটা হচ্ছে মাইডেন টাওয়ার, একটা খুব ছিমছাম পরিবেশ। এখন সিজন চলছে ঠান্ডা, যার কারণে টুরিস্ট কম। ছোট্ট একটা মেয়ে ট্রাভেল গাইড হিসেবে কাজ। Not right now, thank you. লাইভে দেখতে পাচ্ছি 8 জন জয়েন করেছে। অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আমি তো ভেবেছিলাম কেউই হয়তো আসবে না, কারণ আমার চ্যানেলটা অ্যাক্টিভ না। সময় থার্ড টাইম আজারবাইজানে আসা। আগের ভিডিওগুলোই আজারবাইজানের রাজধানী বাকু শহরের একটা ট্যুরিস্ট স্পট, ওল্ড সিটি নামে পরিচিত। সব কিছু এখানে অনেক পুরানো বিল্ডিং, ঘরবাড়ি, এবং তাদের পুরাতন ঐতিহ্যের কিছু দোকানও রয়েছে সামনে। দূরে যেটা লম্বা হচ্ছে ফ্লেম টাওয়ার, বাকু শহরের সবচেয়ে ফেমাস বিল্ডিং। একসাথে তিনটা টাওয়ার ওখানে দেখতে পাচ্ছেন। আজারবাইজানের মানুষজন অনেক সুন্দর, রাশিয়ান এবং তার অনেকেই জয়েন করছে দেখে এখনো কন্টিনিউ করছি। এই ওল্ড সিটির ডান পাশে হচ্ছে ক্যাসপিয়ান সাগর। এখানে গাছপালার কারণে সাগরটা দেখা যাচ্ছে না, ওটা রোডটা ক্রস করতে হবে। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, বিদায় নিয়ে নেই, আবার আসবো। আসসালামু আলাইকুম।